আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শিখব সুষম বহুভুজ। তোমরা দেখতে পাচ্ছ চিত্রে A C D E F B ষড়ভুজ, আর এই ষড়ভুজের কৌণিক বিন্দু দূরত্ব ওয়ান পয়েন্ট ফাইভ মিটার। এটির ক্ষেত্রফল বের করতে বলছে। তাহলে আমরা সবাই জানি সুষম বহুভুজের ক্ষেত্রফলের সূত্র এন এ স্কোয়ার ভাগ ফোর কট একশো আশি ভাগ ফোর। এখন যদি আমি এন এর মান বাহুর সংখ্যা, এখানে বাহু হলো ছয়টি, তাহলে এন এর মান সিক্স বসালে হবে। এ এর মান এখানে কিন্তু দেওয়া নাই, তাহলে আমার এর মানটা কিভাবে বসাবো? তার মানে এই সূত্র দিয়ে বসালে আমার অঙ্ক যে কোনো একটা ত্রিভুজ কল্পনা করে নিতে পারি, এ ও বি ত্রিভুজের ও বি এর মান যদি ওয়ান পয়েন্ট ফাইভ হয় তাহলে ও এর মান ওয়ান পয়েন্ট ফাইভ, কারণ কেন্দ্র থেকে শীর্ষের দূরত্ব সমান। তাহলে একটু ভাবলেই বুঝতে পারবে কেন্দ্রে তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন করে। তাহলে এখানে কয়টি ত্রিভুজ? ছয়টি ত্রিভুজ। তাহলে তিনশো ষাটকে যদি ছয় দিয়ে ভাগ করি তাহলে কত হবে আমার? Sixty degree. এখন আমরা আরেকটি সূত্র বলতে পারি, ত্রিভুজের দুটি বাহু এবং মধ্যবর্তী কোণের যে সূত্রটা যদি করি তাহলে একটি ত্রিভুজ সেহেতু এ ও বি এর ক্ষেত্রফল বের করতে পারবো। আর এখানে ত্রিভুজ আছে কয়টি? ছয়টি। সিক্সটি গুণ করলে তো ক্ষেত্রফল বের হয়ে যাবে। Half O B into O A into sine sixty degree. তাহলে হাফ ও বির মান ওয়ান পয়েন্ট ফাইভ, ও এর মান one point five into sine sixty degree. তাহলে হাফ ও বির মান ওয়ান পয়েন্ট ফাইভ ইন্টু ও এর মান ওয়ান পয়েন্ট ফাইভ আর সাইন সিক্সটি ডিগ্রি মান রুট থ্রি বাই টু। তাহলে আমি এখানে গুণ করে দিব। ত্রিভুজ আছে কয়টি? ছয়টি। সিক্সটি গুণ করলে তো ক্ষেত্রফল বের হয়ে যাবে।